অষ্টম পে কমিশন, 22% DA এবং 5 বছরের ফিক্স পে তুলে নেওয়া সহ সমস্ত দাবি করলেন কর্মচারী সংগঠন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। কি বললেন কর্মচারী সংগঠনের পক্ষ থেকে, শুনুন বিশেষ বক্তব্য।
2, STGT এবং STPGT প্রত্যেকেই 5 বছর তাদের জীবনের ফিক্সড স্যালারি বা ফিক্সড পেতে ত্রিপুরাতেই একমাত্র রাখা হয়েছে, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে, কোনো রাজ্য সরকার সেখানে ডানপন্থী হোক, বামপন্থী হোক, কোনো রাজ্য সরকারই সেখানে রাখেন না। একমাত্র ত্রিপুরাতেই আমরা 5 বছরের ফিক্সড সিস্টেমে আছি, যেটা আমরা মনে করি একটা অন্যায় কাজ, অমানবিক কাজ, এবং এর বিরোধিতা করেই এই সংগঠনের জন্ম হয়েছিল 2017 সালে। আমাদের 2016 সাল থেকেই টেট পরীক্ষা দিয়ে আমরা এসেছি। আমরা যদি লক্ষ্য করি, ত্রিপুরাতে টিপিএসসি বোর্ড পরিচালিত যেখানে পরীক্ষা হয়, সেখানেও ডাক্তার রাজ্যের এবং ইঞ্জিনিয়ার, অধ্যাপক এবং বিভিন্ন পোস্টে টিপিএসসি যাদের নিয়োগ করেন, তাদের কিন্তু প্রথম দিন থেকেই নিয়মিত বেতনক্রমের মধ্যেই আনা হয়। কিন্তু দুর্ভাগ্যের, শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষক সেক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা রাখে। আর শিক্ষকদেরকে এই অবমূল্যায়ন আমরা কোনোভাবেই আজকে সমাজে মেনে নিতে পারছি না। তো আমরা কি বলতে চাইছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এবং এটা দীর্ঘদিনের লড়াই, আজও এই লড়াই আমরা অব্যাহত রাখছি এবং আমরা অচিরেই এই যেন 5 years fixed policy বন্ধ হয়, তার আবেদন আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে রাখছি। আমাদের ত্রিপুরাতে কর্মচারী শিক্ষকদের বঞ্চনার ইতিহাস বললে দীর্ঘকালের, সেটা বামপন্থী ফ্রন্ট সরকারের সময় থেকে শুরু করে বর্তমান বিজেপি জোট সরকারের সময়ও এটা অব্যাহত আছে। যেরকম ধরুন, ডিএর পার্সেন্টেজ এখনো ভারতবর্ষের প্রায় ম্যাক্সিমাম স্টেটেই 55% সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএর সঙ্গে রাজ্য সরকারগুলো সেখানে 55% ডিএ দিয়ে দিয়েছেন। এবং আমরা দেখতে পাই, তলের দিক থেকে যদি দেখি, ত্রিপুরা এবং মণিপুর এবং পশ্চিমবঙ্গে সেখানে ডিএর পার্সেন্টেজটা কম, 33%। বাকি সব রাজ্যে, আমাদের পার্শ্ববর্তী আসাম বলুন, অরুণাচল প্রদেশ বলুন, উত্তরপ্রদেশ বলুন, রাজস্থান বলুন, গুজরাট বলুন, দিল্লি বলুন, সব রাজ্যে কিন্তু এখন 55% ডিএ পাচ্ছে। তো আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্য সরকারকে অনুরোধ করব, মাননীয় মুখ্যমন্ত্রী এখন শিক্ষা দপ্তরেরও দায়িত্বে, আমরা অনুরোধ করব যে আপনি অচিরেই এই ডিএ আমাদেরকে সম্পূর্ণ ডিএ প্রদান করার ব্যবস্থা করুন। ত্রিপুরাতে আমরা যারা এই যে জিটি, পিজিটি, ইউজিটি, এই তিনটে স্কেলের মধ্যেই আপনারা জানেন আমরা আছি যারা শিক্ষক সমাজ। কিন্তু দুর্ভাগ্যবশত একটা সময়ে একটা চিন্তাধারার মানুষের কারণে, একটা সংগঠনের কারণে, আমি নামটা বলতে চাই না, আপনারা জানেন ইতিহাস ঘাটলে, এখানে সুধীর রঞ্জন মজুমদারের নেতৃত্বে 1988 সালে যখন সরকারটা ছিল, তখন বেতনের পার্থক্য ছিল 200 টাকার গ্রেড পে পিজিটির সঙ্গে জিটির বা ইউজিটির। কিন্তু আজকে সেটা দাঁড়িয়েছে, আপনারা জানেন, আজকে ইউজিটির সেন্ট্রালের গ্রেড পে হচ্ছে 4200 টাকা, রাজ্যে দেওয়া হচ্ছে 2200 টাকা। জিটির সেন্ট্রালের গ্রেড পে 4600 টাকা, রাজ্যে দেওয়া হচ্ছে 2800 টাকা। এবং পিজিটিরও সেন্ট্রালে বেশি, 4800 টাকা, রাজ্যে দেওয়া হচ্ছে 4200 টাকা। এই যে difference between GT, UGT and PGT, এটাকে যেন অচিরেই বন্ধ করা হয়, এবারেই সুযোগ। কারণ আপনারা জানেন, সেন্ট্রালে কেন্দ্রীয় সরকার কিন্তু ঘোষণা করেছেন যে অষ্টম বেতন কমিশন গঠন করবেন এবং সেটা লাগু হবে 2026 সালের 1 জানুয়ারি থেকে। এই সুযোগ রাজ্য সরকারের কাছে এখন এসেছে, এই অ্যানামলিসগুলি এই কমিশনের আগেই যেন দূর করা হয়, আজকে আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি। আপনারা জানেন যে আমাদের পে কমিশন একটা দীর্ঘদিনের দাবি। ত্রিপুরাতে চতুর্থ pay commission under the leadership of ex Chief Minister, former Sudhir Ranjan Majumdar, যিনি এখন নেই, ওনার সময় last pay commission হয়েছিল 1988 সালে। এবং সেই কমিশন দেখে ভারতবর্ষের সব রাজ্যের বিভিন্ন কর্মচারী শিক্ষক সংগঠন আওয়াজ তুলেছিলেন তৎকালীন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর কাছে গিয়ে যে আমরা ত্রিপুরার বেতন কাঠামো চাই। এটা কতটা নিয়ে গর্বের ছিল রাজ্যের মানুষ হিসেবে, আজকে আমরা গর্বিত যে আজকের দিনে এরপর থেকে কিন্তু কোন সরকার, বামপন্থী সরকারগুলো 25 বছর চালিয়েছে, তারপরে এখন বিজেপি সরকার, আমরা কিন্তু পে কমিশন হুবহু পাইনি। আজকে একটা সুযোগ এসেছে, এবার যেন অষ্টম পে কমিশন হুবহু রাজ্যে লাগু হয় এবং সমস্ত ধরনের কর্মচারী শিক্ষকদের বঞ্চনা ঘোচানো হয়, তার দাবিও আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা রাজ্য সরকারের কাছে রাখছি। আপনারা জানেন, এমইসিপি অর্থাৎ শিক্ষকদের প্রমোশন নেই।